বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার যে যেখানে যে অবস্থায় বসে কিংবা দাঁড়িয়ে, মোবাইলে কিংবা কম্পিউটারে, দেশে কিংবা বিদেশে আমার এই ভিডিওটি দেখছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোস্তাফিজ। আমি আপনাদের জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আচ্ছা, গত এই ভিডিওতে আমরা দেখেছি যে যারা আমাকে বলছেন এবং আমি নিজেও অবজার্ভ করছি, প্রফিটের পরিমাণ যদিও আমরা দুই সপ্তাহ দেখছি আমাদের প্রফিটের রেশিও অনেক ভালো, কিন্তু আসলে দিন শেষে দেখা গেছে কোনো কোনো সময় যখন চোখের সামনে বাই এন্ট্রি নিচ্ছে, ওটা তো স্ট্র্যাটেজি দিয়ে চেক করছি, তাল পাই নাই, কখন গেছে গা ঠার করে তাল উঠে নাই। তো এখন চোখের সামনে তখন দেখা গেছে মার্কেট সেলে যাচ্ছে কিন্তু এন্ট্রি নিচ্ছে না, আবার এন্ট্রি নিলে বাইতে নিচ্ছে, এ একটা বিশাল প্রবলেম। আপনারা যারা বলছেন আমিও আপনাদের সাথে একমত। তো এ কারণে আমি আসলে এখন আপনাদের সামনে এই যে এই যে যারা বলছেন এদের দেখছি, তো আমি আপনাদের জন্য এই ভিডিওটা লেটেস্টলি বানাচ্ছি যে যাতে এটার প্রফিট রেশিও দেখব। তো আমরা এখানে এই যে গোল্ড পেয়ারে এটা দেখলাম যে গোল্ডে এখানে আমরা এক্সপার্ট এটাকে একটু রিফ্রেশ করে দেব, ইনপুটে এটা ইনপুটে রিফ্রেশ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এখানে এটাকে আইনা এই স্ট্র্যাটেজি চেক দিয়ে এখানে বসাইলাম, এই যে এটা আমাদের রোবট বসে গেল। এটা লেটেস্ট ভার্সন, এই এই অ্যাক্সিস ইউএসডি মানে গোল্ড ভার্সেস ইউএস ডলার, এটা পপ ফার্ম সহ ফাংশন করবে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর এটা আমরা দেখব এই যে ছয় এক থেকে সাতের আঠারো পর্যন্ত লেটেস্ট। আর এখানে আমরা ইনপুটে এই বিষয়টা এখানে একটু এডিট করে দেব। আমরা দেখব দশ সেন্টে পাঁচশো ব্যালেন্সে আমরা দশ সেন্টে ট্রেড নিতে পারবো আশা করি। পাঁচশো, এটা রিস্ক নিতে হবে। আর যদি রিস্ক ফ্রি করতে চান তাহলে ফাইভ, আর যদি আমরা রিস্ক নেই তাহলে আমরা এই পাঁচশো ব্যালেন্সে দশ সেন্টে ট্রেড নেওয়ার ক্ষমতা রাখি। এখন আরেকটা জিনিস আমরা আছি, যদি আমাদের ব্যালেন্সের থার্টি পার্সেন্ট লস হয় তাহলে আমাদের ট্রেড নেবে না। আমরা এই অপশনে যে ম্যাক্সিমাম অ্যালাউ লো, এটা আমরা থার্টি পার্সেন্ট করে দেব, এটা থার্টি পার্সেন্ট করে দেব। তিরিশ পার্সেন্ট যদি অ্যাকাউন্টের লস হয় এটা নেবে না। আর ধরেন দুইশো পার্সেন্ট লাভ হলে এন্ট্রি এক্সিট করবে, দুইশো পার্সেন্ট লাভ হয়ে গেলে আর নেবে না। কথা বুঝতে গেছেন? আমরা তিরিশ পার্সেন্ট লস দিলাম, মানে আমাদের অ্যাকাউন্টের উপরে একটা আঘাত যেন না আসে তার জন্য এটা ব্যারিকেড দেওয়া হলো, অ্যাকাউন্টের আঘাতের ব্যারিকেড দেওয়া হলো। এটা লেটেস্ট ভার্সন যোগ করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো তিরিশ পার্সেন্ট অর্থাৎ পাঁচশো ডলারে তিরিশ পার্সেন্ট আমার কত টাকা আসে আমরা দেখি, কত ডলার হইলে পাঁচশো ইন্টু তিরিশ ভাগ একশো, তার মানে একশো পঞ্চাশ ডলার যদি কখনো কোনো কারণে সে লস করে ফেলে, ফার্দার ওই দিন আর ডেলি ড্রডাউন তিরিশ পার্সেন্ট, তো তিরিশ পার্সেন্টের ডেলি ড্রডাউন টোটালি আর সে ট্রেড নিতে পারবে না।
ঠিক আছে। তো আমরা এটাকে ডেলিতে আমরা ড্রডাউনে তিরিশ পার্সেন্ট রাখছি একটা অ্যাকাউন্টের উপরে, সেটা রানিংয়ে চলতে চলতে যে কোনো সময় এটা একটা প্রোটেকশন দেয়া হলো। ওকে, আমরা এখানে ওকে করে দিলাম। এখন আমরা বিসমিল্লাহ করে দেখব যে এটার কি অবস্থা। বিসমিল্লাহ রহমান রহিম, ট্রেড স্টার্ট, ঠিক আছে। ওকে, ট্রেড নেয় নেই, ওই যে একটা দুটো নিচে। ওকে, ট্রেড নিছে, হ্যাঁ নিছে। ওকে, এটা সেল নিছে, একটা বাই নিছে। এবার বাই সেলে সেলে এটা বাইতে লাভ করছে এটা, আর সেলটাতে এটা সেল নিছিল, সেলে এসএল খাইয়া লাভ করছে। ওকে ডান, মানে ট্রেড তার পরিমাণ মতো নিছে, মানে পরিবেশগতভাবে যেভাবে নেয়ার কথা সে সেভাবে নিছে। আমরা বাই সেল দেখতে পাচ্ছি। এবার বাই সেল আমরা পরবর্তীতে কোনে দেখবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সবারই কথা যেমন আমারও কথা ছিল, আমি আবার ওই কথার বাইরে না, কিন্তু আসলে গবেষণা করতে হবে বিষয়টা নিয়ে। গবেষণার চোখটা দিয়ে দেখা অনেক জটিল, যেটা কাজ করা লাগে। আশরাফুল সাহেব মাত্র বুঝতে পারছেন যে ওয়ান থাউজেন্ড প্লাস স্ট্র্যাটেজি এটার ভিতরে প্রবেশ করানো হয়েছে, ওয়ান থাউজেন্ড প্লাস স্ট্র্যাটেজি, যা আপনাকে ঘুমাইতে দেবে না চিন্তা করতে গেলে, কথা বুঝছেন? এই যে স্ট্র্যাটেজিগুলো আমাদের যে ফিডব্যাক, এই যে এখানে, এই যে আমরা যদি এখানে আমাদের নোটিফিকেশন দেখি আমাদের ইন্ডিকেটারে, পাগল বনে যাবেন যে কতগুলো নোটিফিকেশন এখানে আসতেছে। আসলে বহুত নোটিফিকেশন, যেটা কল্পনার বাইরে, মুহূর্তের মধ্যেই নোটিফিকেশন এস্টাবলিশড হয়, চেঞ্জ করতেছে, কথা বুঝছেন? এই যে সেল না বাই, সেগুলো তারা খুঁজে খুঁজে বের করে নেয়। তা এটা ইন্ডিকেটার থেকে অনেক জটিল একটা ফাংশন এখানে ক্রিয়েট করা হয়েছে, যা thousand plus strategy. Thousand plus কীভাবে, সেটা আশরাফুল সাহেব অবশ্যই আপনাদেরকে কোনো না কোনো সময় বর্ণনা করে বোঝাবেন। তিনি এই কোডিংটা সাজিয়ে দিয়েছেন, যে কোডিংটা দিয়েছেন তিনি সাজিয়ে দিয়েছেন এই কোডিংটা আশরাফুল সাহেব। আমি আশরাফুল সাহেবকে ধন্যবাদ জানাই। আশরাফুল সাহেবের মেসেঞ্জারে দেখতে পারেন যে তিনি কোডিংটা দিয়েছেন, যে এটা দেখেন, এই যে তিনি যে আমাকে কোডিংটা দিয়েছেন করে, এটা দেখেন, এই যে আশরাফুল সাহেব যে দিছেন, এটা বোঝার জন্য দেখাচ্ছি আমি আপনাদের। এটা মোস্তফা কামালের আইডি না, এটা আশরাফুল সাহেবের আইডি। হুম, এই যে একটু সামনে যাই, এই যে দেখেন আশরাফুল সাহেব, এই যে এখানে সঠিক সিকোয়েন্স দেওয়া হলো, এই যে সিকোয়েন্স তিনি দিয়েছেন। এরপরে এই এই যে তারপরে সিকোয়েন্সটাকে তিনি আবার এই যে দেখেন সাজিয়ে দিচ্ছে, দেখছেন ইতে, এই যে কঠিন সিকোয়েন্সটা এখানে তারা সাজিয়ে দিয়েছে, এই যে দেখছেন, এটা আশরাফুল সাহেব করে দিয়েছেন। আর এটার সিকোয়েন্সটা তারা এইখানে দেখিয়েছে, এই যে এখানে এখানে তারা দেখিয়েছে, বুঝতে পারছেন? তো যাই হোক, এটা আবার কোথায় গেল, এটা কিভাবে আসলো, এই যে এটা হলো কোডিং এখানে, আচ্ছা, তো আশরাফুল সাহেব এগুলো দিয়েছেন, আলহামদুলিল্লাহ এই কোডিংটা তিনি দিয়েছেন। আর এখানে এই যে তারা রোবট ট্রেড নেয়, ট্রেডের কন্ডিশন আমরা এখন দেখব। যেহেতু ট্রেড নিচ্ছে তার মানে একটা ভালো কিছু রেজাল্ট আশা করাই যায়। আমরা ইতিপূর্বে ব্যাক টেস্ট দেখেছি। আর এখন এডিটে আসছি। তো এখন আজকে থেকে মোটামুটি আমরা লাইভে লাগিয়ে দেখব যে এটা লাইভ পারফরমেন্স কেমন। তো আগে স্ট্র্যাটেজি টেস্টারে যদি পারফরমেন্স ভালো দেখায় তাহলে অবশ্যই লাইভ পারফরমেন্সও ভালো আসবে ইনশাআল্লাহ, আশা করি। কারণ এখানে এখানে অনেক কঠিনভাবে এটাকে সাজানো হয়েছে, এই অনেকভাবে যাইতে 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 এটা বহুভাবে এডিট করা হয়েছে, কথা বুঝছেন? তো আমরা যত রিস্ক নিচ্ছি, আমরা ড্রডাউন দেখব যে আমরা কত পার্সেন্ট রিস্ক নিচ্ছি। আমরা যদি ওই পার্সেন্টের ড্রডাউনের যদি দেখেন আমাদের ড্রডাউনের লেভেল এইটা, তাহলে দেখবেন খেলাটা লাগে কেমনে। ওকে, আমাদের আর বেশিক্ষণ নাই, এটা হয়তো চলে যাবে, একটু সময় আছে লাগবে। এই যে আমাদের গ্রাফের দিকে তাকাই, এই যে আমাদের গ্রাফ এদিকে উঠতেছে, গ্রাফ উঠতেছে মানে প্রফিট হয়েছে, কোনো কথা ছাড়া একদম নিখুঁতভাবে গ্রাফ মনে করেন যে সামনের দিকে যাচ্ছে। এখানে গ্রাফ কোনো একটা বড় ধরনের ধস নামে নেই, গ্রাফে গ্রাফে বড় ধরনের কোনো ধস নামে নাই। হয়তো একটা দুইটা এই যে ছোট ছোট যেগুলো ডাউন পেমেন্ট আছে, তাহলে একটা দুইটা এসএল খাইছে, ঠিক আছে। তো এসএল বেশি খাইছে, এখানে এসএল এর পরিমাণ দেখাবে বেশি খাইছে, কিন্তু কেন বেশি খাইছে? আমাদের যে ব্রেক ইভেনে এসএল খায় সেগুলোর কারণে আমাদের ব্রেক ইভেন এসএল লস দেখাবে। তো আশরাফুল সাহেব সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী আমাকে যে কোডিংটা দিছে সেই কোডিংটাও এখন কাজ করে নাই, সেই কোডিংটাকেও কাজ করে দিয়েছিলাম গতকালকে, হয় নাই। তার থেকেও আবার আজকে এডিশনালি নতুন করে আবার ফাংশন যোগ করে কোডকে মানে আরও উন্নত করা লাগছে। তো উন্নত করা লাগছে এই জন্য যে তখন সেল নিচ্ছে কম, আর টোটালি আমাদের যতগুলো ট্রেড থাকতো সেগুলো নেয় না। আর কিছু কিছু জায়গায় আমরা আদেশ দিয়েছি যেগুলোর কারণে ট্রেড নেবে না, নো ট্রেড। যদি ক্যান্ডেল ছোট থাকে, প্রফিটের সংখ্যা কম, মানে প্রফিট আশঙ্কা না পায় রোবট, হ্যাঁ, তো তখন সে যেন ট্রেড না নেয়, এটা রোবটকে আদেশ দেয়া আছে বিভিন্নভাবে। আর এটা রোবটের এই যে আদেশের ফর্মুলায় যেখানে নোটেড, এই যে এই যে যেখানে লেখা আছে দেখছেন, এই যে বাই নো ট্রেড, আবার সেল নোটেড, এই যে একটা পজিশন, এতটুকু আমরা বাই সেল নিতে দেই নাই। আর এখানে স্ট্র্যাটেজিগুলো কত সেটা আপনি বুঝতে পারবেন, এই যে টানতেছি, এই যে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ স্ট্র্যাটেজি এক এক একটা লাইনে যে বিবি বিবি এবার এখানে আছে। তো আমরা যদি এখান থেকে স্ট্র্যাটেজি নিতে চাই, এই দেখেন এখান থেকে, এই দেখেন সামনে দিকে গেলে দেন স্ট্র্যাটেজি, কতগুলো স্ট্র্যাটেজি এখানে ঢুকানো হয়েছে, এক একটা ইফ মানে অথবা এবং এবং দিয়ে একেবারে মানে ওয়ান থাউজেন্ড প্লাস, সোজা বাংলা কথা। একবার অঙ্ক করে স্ট্র্যাটেজির ফর্মুলা দেখেন আস্তে আস্তে যাইতেছে, এর যাইতেই যদি এতক্ষণ লাগে তাহলে কতক্ষণ এটা ধরছে। তো একটা লাইন এরকম ষোলো দুগুণে বত্রিশটা লাইনের স্ট্র্যাটেজি দেওয়া হয়েছে এখানে। আমি আশা করতেছি এই স্ট্র্যাটেজির পরে আমরা আমার রোবট ফাংশন করবে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের রহমতে এটা আমি আশা করি, কারণ এতগুলো স্ট্র্যাটেজি ভুল হতে পারে না, মিস হতে পারে না, আমি আশা করি। এই দেখছেন এই হলো স্ট্র্যাটেজির মডেল। তো ঠিক আছে, এটা এখান থেকে কেটে দিলাম। আর এটা আমরা দেখলাম, আমরা রিপোর্টে আসবো। এখন রিপোর্টটা একটু বড় করে দেখবো যাতে সবাই রিপোর্টটা ভালো করে দেখতে পারে। এই আচ্ছা, এখানে আসেন, আমরা যদি আসি দেখেন আমরা রিপোর্টে আসলাম, আমরা দেখি এখানে রিপোর্টের পরিমাণটা দেখেন, এই যে আমাদের বাই ট্রেড নিচে সেল ট্রেড, এই যে শর্ট ট্রেড, হুম শর্ট ট্রেড হইছে আপনার এই যে তিনশো উনসত্তরটা শর্ট ট্রেড নিছে। আর আমাদের বাই ট্রেড লং ট্রেড নিছে এবার এবার দেখেন দুইশো, এই যে এটা কম নিছে, এই যে দুইশো, এই যে দুইশো সাতষট্টিটি আমাদের ট্রেড নিছে। এবার আসেন টোটাল ট্রেড কতগুলো হয়েছে, এই যে এই এই কয়টা, তার মানে এই যে এই এই এইটা যোগ এইটা সমান সমান এইটা, তার মানে ঠিক আছে কিনা আমরা ক্যালকুলেটর দেখি। তিন ছয় নয়, তিন ছয় নয় ট্রেড নিছে, তিন ছয় নয় প্লাস এখানে আছে দুই ছয় সাত, দুই ছয় সাত, এই যে ছয়শো ছত্রিশটা, এই যে ঠিক আছে ছয়শো ছত্রিশটা ট্রেড নিছে এখানে। আর এবার আসেন ফিল্ডে অ্যাবসলিউটলি ড্রডাউন, এবার দেখেন ড্রডাউন, এই যে দেখেন ড্রডাউন কতটুকু, এই যে দেখেন বাহাত্তর ডলার আমাদের টোটাল লস করছে, পার্সেন্ট না, পাঁচশো ডলারে বাহাত্তর ডলার আমাদের লস করছে। তো আমরা তিরিশ পার্সেন্ট লসের ক্যালকুলেশন দিয়েছি দেড়শো ডলার, তার মানে আমার ফিফটি পার্সেন্ট লস করছে, অর্থাৎ পনেরো পার্সেন্ট লস করছে ড্রডাউন। এবার আসেন প্রফিট, টোটাল নেট প্রফিট কতটুকু দিছে, এ দেখেন ব্যালেন্স হইলো এই যে পাঁচশো ডলার হচ্ছে ব্যালেন্স, এই যে। আর নেট প্রফিট দেখেন এখানে, এই দেখেন এখানে কত আছে ছত্রিশশো বিরাশি ডলার, ছত্রিশশো বিরাশি ডলার, রিপিট ছত্রিশশো বিরাশি ডলার। এটা এটা মূল মূল এই যে মূলটা কিন্তু মাইনাস করার পরে, এই দেখেন মূলটা মাইনাস করার পরে দেখেন কিভাবে দেখাচ্ছে, এই যে দেখেন মূলটা মাইনাস করার পরে এই যে দেখেন, এই যে এই যে দেখেন একচল্লিশশো বিরাশি ডলার, আর এখানে দেখাইছে এই ছত্রিশশো বিরাশি ডলার, তাহলে পাঁচচল্লিশ পাঁচশো মাইনাস করার পরে আমার লাভ হয়েছে এটুকু। সো এ পর্যন্ত সবাই বুঝতে পারছেন আমরা আশা করি। তো এখানেই শেষ, আগামীকালকে আগামী সময় এবং আগামী লাইভে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।